Howrah station. আমরা উঠে পড়লাম 13005 howrah amritsar মেলে। 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে নির্দিষ্ট সময় ছেড়ে চলল গন্তব্যের উদ্দেশ্যে।
রাতের
রাতের বুক চিরে ট্রেন ছুটে চলল দুরন্ত গতিতে। একের পর এক স্টেশন পার করে প্রথম স্টপ দিল বর্ধমানে। তারপর দুর্গাপুর পার করে রানীগঞ্জের পর আসানসোল পার করে যখন বিহারে ঢুকলো, ট্রেন ভরে গেল বীভৎস ভিড়ে। একে আরএসি সিট, সারা রাত ঘুম হয়নি, তাই গালে হাত। পাটনা সাহিব স্টেশন থেকে গাড়ি অনেকটাই খালি হলো। এরপর যখন পাটনা ঢুকলাম, দেখলাম নতুন কমলা রঙের বন্দে ভারত দাঁড়িয়ে, দেখতে খুব সুন্দর লাগছিল। আরা জংশন পার করতেই দেখলাম ট্রেন ছুটে চলেছে গম ক্ষেতের পাশ দিয়ে, সঙ্গী হলো দারুণ এক ওয়েদার। এবার আসলো জামানিয়া স্টেশন। তারপর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন পার করে ট্রেন চলল বারাণসীর দিকে। ততক্ষণে ট্রেন কিন্তু 2 ঘন্টা লেট। তারপর আসলো গঙ্গা নদীর ব্রিজ। সেখান থেকে দেখা যায় পুরো বারাণসীর ঘাট, গঙ্গা নদী আর গঙ্গা নদীতে ধাবমান নৌকা। আমাদের গন্তব্য এবার বারাণসী। আমরা বারাণসীতে কোথায় কোথায় ঘুরলাম জানতে সঙ্গে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।